আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আপনি কি জানেন আমাদের রোজকার খাওয়ার প্রধান অংশ সাধারণ ভাত? এই নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকে ভাবে ভাত মানেই মোটা হওয়া, ডায়াবেটিস বাড়া আর একে এড়িয়ে চলাই ভালো। কিন্তু বাস্তব হলো নিয়মিত পরিমাণ মতো ভাত খাওয়া আমাদের দেহে এমন কিছু উপকার করতে পারে যা শুনলে আপনি সত্যি অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা জানবো ভাতের অজানা পুষ্টিগুণ, কোন কোন রোগে ভাত উপকারী এবং কিভাবে খেলে ওজন ও সুগার নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে গুরুত্বপূর্ণ সতর্কতা যা না জানলে উপকারের চেয়ে ক্ষতি হতে পারে। ভাতের পুষ্টিগুণ। সাদা ভাত মূলত চাল দিয়ে তৈরি হয়, যা কার্বোহাইড্রেটের প্রধান উৎস। কিন্তু কার্বোহাইড্রেটই নয়, ভাতে আছে প্রয়োজনীয় ভিটামিন বি কমপ্লেক্স, মিনারেলস যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, অল্প পরিমাণ প্রোটিন, শর্করা আমাদের দেহের প্রধান জ্বালানি, দেহ ও মস্তিষ্কের কাজ চালিয়ে যেতে পারে। প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট শতাংশ ক্যালোরি শর্করা থেকে আসা উচিত, যা ভাত সহজেই সরবরাহ করে। ভাতের গুণ এক, হজমে সহায়ক। আপনি জানেন কি গরম ভাতের মাড়ে থাকা সহজপাচ্য স্টার্চ যা হজমে সাহায্য করে। বিশেষ করে শিশু, বৃদ্ধ বা অসুস্থ মানুষদের জন্য ভাতের মাড় পুষ্টিকর ও হজম বান্ধব। গ্যাস, অ্যাসিডিটি বা আলসার হলে ভাতের মাড় পেটকে আরাম দেয়, পাকস্থলীর জ্বালাপোড়া কমায়। ভাতের গুণ দুই, শক্তি যোগায় ও ক্লান্তি দূর করে। ভাত দ্রুত শক্তি যোগায়, তাই পরিশ্রমের পর ক্লান্তি দূর করতে এক বাটি ভাতই যথেষ্ট। স্পোর্টসম্যান বা শারীরিক পরিশ্রমে নিয়োজিত মানুষদের জন্য ভাতের বিকল্প নেই। ভাতের কার্বোহাইড্রেট গ্লুকোজে রূপান্তরিত হয়ে তাৎক্ষণিক এনার্জি দেয়। ভাতের গুণ তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ভাত প্রাকৃতিকভাবে সোডিয়ামের পরিমাণ কম এবং এর ফলে নিয়মিত পরিমাণ মতো ভাত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হতে পারে। আর ভাতের মাড়ে থাকা পটাশিয়াম রক্তনালীর কার্যক্ষমতা ভালো রাখে, যা হার্টের জন্য উপকারী। ভাতের গুণ চার, গ্লুটেন ফ্রি ও অ্যালার্জি কম। যাদের গ্লুটেন সেন্সিটিভ বা সিলিয়াক ডিজিজ আছে তাদের জন্য ভাত একদম নিরাপদ, কারণ ভাত পুরোপুরি গ্লুটেন ফ্রি। তাই অনেকেই গ্লুটেন এড়াতে ভাতকে প্রাধান্য দিয়ে থাকেন। ভাতের গুণ পাঁচ, ত্বক ও চুলের যত্নে। আপনি জানেন কি ভাতের মাড় দিয়ে মুখ ধোয়া বা চুলে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয় আর চুল নরম থাকে। মাড়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতি রোধ করে, চুলে প্রাকৃতিক শাইন এনে দেয়। কিভাবে ভাত খাবেন ও কতটা খাবেন? এক বেলার জন্য এক কাপ ভাত যথেষ্ট। ভাতের সঙ্গে প্রোটিনের জন্য ডাল, মাছ বা মুরগির মাংস, সবজি ও সালাদ রাখতে ভুলবেন না। এতে পুষ্টির ভারসাম্য বজায় থাকবে। ডায়াবেটিক বা ওজন কমাতে ইচ্ছুক হলে পোলাও বা ভাজাভুজি না খেয়ে সিদ্ধ ভাত খান আর মাড় ফেলে দিন, এতে ক্যালোরি কমে। সতর্কতা, বেশি ভাত খেলে ওজন ও ব্লাড সুগার বাড়তে পারে, তাই পরিমিত খাওয়া জরুরি। রিফাইন্ড বা পলিশড চালের চেয়ে ব্রাউন রাইস বা আংশিক পলিশ চাল স্বাস্থ্যকর। রাতে দেরিতে ভাত খেলে হজমের সমস্যা হতে পারে, তাই রাতের খাবার অন্তত ঘুমের দুই ঘন্টা আগে শেষ করুন। প্রিয় দর্শক, আমাদের দেশের প্রধান খাদ্য ভাত, তাই সঠিকভাবে পরিমিত খেলে এটি কেবল ক্ষতি নয়, বরং আমাদের শক্তি যোগায়, হজমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, এমনকি ত্বক ও চুলের জন্য উপকারী। দর্শক, আপনি ভাত নিয়ে কি ভাবেন? নিয়মিত খান তো? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।